আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর ৩২ নং ওয়ার্ড বসুরা এলাকায়। এটা খুবই সুন্দর একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং গ্রামের অনেকটা ফিল পাবেন আপনারা। হাসপাতাল আছে পাশাপাশি, পূর্ব সাইডে রয়েছে ধীরাশ্রম রেল স্টেশন, রয়েছে স্কুল, কাছাকাছি রয়েছে মসজিদ এবং মাদ্রাসা। চায়না অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে এই এলাকায়, ব্যাটারি ফ্যাক্টরি সহ। সুতরাং আপনারা ঘর ভাড়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন পিচ ঢালাই রোড থেকে আমরা একটি সলিং ২০ ফিটের রাস্তায় ঢুকলাম। এখান থেকে সামনে গেলেই আজকে কাঙ্ক্ষিত একটি জায়গা আপনাদেরকে দেখাবো। জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ৯ লক্ষ টাকা করে, একেবারেই ফিক্সড। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝালমুড়ির একটা দোকান, ফুচকা পাওয়া যায়, বিকালবেলা অনেক লোক হয়, খুব সুন্দর পরিবেশ। তো যারা সুন্দর একটি পরিবেশে জমি কিনতে চাচ্ছেন নিজেরা থাকার জন্য এবং ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য ফার্স্ট চয়েস হতে পারে এই এলাকাটি, কারণ এখানে আপনারা খুব সুন্দরভাবে বসবাস করতে পারবেন। একেবারেই মনমুগ্ধকর এলাকা, কোলাহল মুক্ত, খুব মজা পাবেন আপনারা থেকে এবং ঘর ভাড়া দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ২০ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি কিন্তু চলমান। দক্ষিণ দিক থেকে ঢুকে আপনারা উত্তর দিকে বের হয়ে যাইতে পারবেন জাজরের কাছাকাছি। এশিয়ান হাইওয়ে খুবই কাছে। আমরা এখন এই যে দেখেন এই প্রশস্ত রাস্তা থেকে আরেকটি ১০ ফিটের রাস্তা ভিতরে গিয়েছে, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। ওই যে সামনে একটি বাড়ি, বাড়ির ঠিক অপোজিটেই ডান সাইডে আজকের কাঙ্ক্ষিত জমিটি শর্ট ভিডিওতে দেওয়া ছিল। এই রাস্তাটি কিন্তু আরেকটি রাস্তার সাথে মিলিত হয়েছে। সেখানে লাগাতার প্রায় ৮ থেকে ১০টি ফ্যাক্টরি রয়েছে। এখান থেকে হেঁটে গেলেও খুব বেশি হলে ৩ থেকে ৪ মিনিট সময় লাগে। দেখতেই পাচ্ছেন আশেপাশে ফাঁকে ফাঁকেই মানুষ বাড়িঘর করে ফেলেছে। সিজনে আরও অনেকেই বাড়িঘর করবেন। তো যারা এই জায়গাটি চয়েস করেন আপনারা খুব দ্রুত চলে আসবেন। মূলত এই যে দেখতে পাচ্ছেন জায়গা, ছোট্ট একটি তাল গাছ, এই যে খুঁটি, এখান থেকে ধরে সোজা মুখে মিনিমাম ৩০ ফিট প্লাস রয়েছে। আপনারা যতটুকু পান 30-35 ফিটের কম হবে না। এই যে দেখেন আরেকটি খুঁটি, এখান থেকে আপনারা দক্ষিণ দিকে যতটুকু পান 2.5 কাঠা জমি মেপে নেবেন। এই এলাকায় আরও বেশ কিছু জমি রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। আপনারা যাদের বড় জমি প্রয়োজন, এই যে পাশে এটা 5 কাঠা, এটাও বিক্রি হবে। বাম সাইডে ছোট্ট প্লট আছে 2 কাঠা, সেটাও কিনতে পারেন। আবার সামনে ওই বাড়িগুলোর কাছে 3 কাঠা জমি রয়েছে, সেটাও কিনতে পারেন। 2-4-5টি জমি আপনারা মিনিমাম এখানে আসলেই দেখতে পারবেন। আবারও বলছি, 32 নং ওয়ার্ড, বসুরা এলাকা, খুব সুন্দর পরিবেশ, নিজে থাকার জন্য যথেষ্ট, ঘর ভাড়া দেওয়ার জন্য ভালো হবে। সুতরাং আপনারা ভালো লাগলে কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে জমিটা কিনতে পারবেন। আবারও বলছি, জমির দাম হচ্ছে প্রতি কাঠা 9 লক্ষ টাকা করে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, আসবেন এবং জমি ক্রয় করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।